আসসালামু আলাইকুম, ভাইরাল মুভিজ চ্যানেলে আপনাকে স্বাগত। আজ আমরা আলোচনা করব ২০২৪ সালের মালায়ালাম থ্রিলার মুভি গোলাম নিয়ে। দারুণ রহস্যে ভরা এই সিনেমার প্রতিটি মুহূর্তে রয়েছে টান টান উত্তেজনা। গল্পে রয়েছে এক অফিসে ঘটে যাওয়া এক অদ্ভুত মৃত্যু, যা সকলের চোখে দুর্ঘটনা হলেও একজন পুলিশ অফিসারের চোখে তার নিছক একটা খুন। তাহলে কিভাবে এই মৃত্যুর রহস্যের জাল উন্মোচন হয়, জানতে চাইলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গল্প শুরু হয় এক বৃহৎ প্রাইভেট কোম্পানির অফিস থেকে। এটি একটি সফটওয়্যার ফার্ম, যেখানে শত শত কর্মী প্রতিদিন কাজ করেন। এক সকালে অফিস চলাকালীন সময় এক কর্মচারী হঠাৎ করে তার ডেস্কে বসে মৃত্যুবরণ করেন। মৃত্যু এতটাই আকস্মিক ও শান্তিপূর্ণভাবে ঘটে যে প্রথমে সবাই ভাবে হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন। মৃত ব্যক্তির নাম অনিল ভর্মা, বয়স প্রায় ৪৫, পরিবারের দায়িত্বশীল সদস্য। অফিসে তিনি একটু চুপচাপ প্রকৃতির ছিলেন, কারো সঙ্গে বেশি মিশতেন না। অফিস কর্তৃপক্ষ পুলিশে খবর দেয় এবং ঘটনা তদন্তে আসে এইচপি সন্দীপ কৃষ্ণ। সন্দীপের সন্দেহ এবার নিশ্চিত হয়, এটি নিছক দুর্ঘটনা নয়, বরং ঠান্ডা মাথায় করা একটি খুন। সে প্রথমে কফি কাপের দাগটি পরীক্ষা করার সিদ্ধান্ত নেয় এবং ফরেন্সিক ডিপার্টমেন্টের সাহায্যে নিশ্চিত হয় যে এটি সাইনাইডের দাগ। এরপর সে অফিসের সকল কর্মচারীর সাথে কথা বলে এবং জানার চেষ্টা করে যে আনিলের সাথে কারো কোনো শত্রুতা ছিল কিনা। অফিসের বেশ কয়েকজন কর্মচারীর মধ্যে রাইভালরি ছিল একটি প্রমোশনের জন্য। আনিলও সেই প্রমোশনের জন্য লড়ছিল। সন্দীপের সন্দেহ হয় যে হয়তো প্রমোশনের কারণেই কেউ তাকে খুন করেছে। তার সন্দেহ আরও গভীর হয় যখন সে জানতে পারে যে কয়েকদিন আগে আনিলের সাথে তার এক সহকর্মীর ঝামেলা হয়েছিল। সন্দীপ নিশ্চিত হয় যে খুনি অফিসের ভেতরকার কেউ এবং সে কর্মকর্তা কর্মচারীদের ওপর পুঙ্খানুপুঙ্খ নজরদারি শুরু করে দেয়, তাদের গতিবিধি এবং তাদের সাথে আনিলের সম্পর্কের ওপর ভিত্তি করে। প্রথম সন্দেহভাজন রবিন। রবিন অফিসের এইচআর হেড। তিনি আনিলের বেশ বিপরীত প্রকৃতির, চটপটে, মিশুক ও উচ্চাভিলাষী। সন্দীপ জিজ্ঞাসাবাদ করতে গিয়ে জানতে পারেন আনিল ও রবিনের মাঝে অফিসের আর্থিক দুর্নীতি নিয়ে কিছুটা বিরোধ ছিল। এমনকি আনিল কিছু প্রমাণ সংগ্রহ করছিলেন, যেটা হয়তো রবিনকে ফাঁসাতে পারত।
তবে জিজ্ঞাসাবাদে রবিন দাবি করেন তিনি নির্দোষ এবং তার কাছে এমন কোনো তথ্য নেই। দ্বিতীয় স্তর, অফিসের ভেতরের ষড়যন্ত্র। তদন্ত চলতে থাকে। এক সময় সন্দীপ খেয়াল করেন অফিসের এক নারী কর্মী মায়া আনিলের সঙ্গে মাঝে মাঝে কফি পান করতেন। সিসিটিভি ফুটেজে দেখা যায় মৃত্যুর দিন মায়া এক কফি মগ নিয়ে আনিলের ডেস্কের দিকে যাচ্ছিলেন, কিন্তু তিনি দ্রুত সরে আসেন। সন্দীপ মায়াকে জিজ্ঞেস করলে প্রথমে মায়া ভয় পান, কিন্তু পরে জানান তিনি শুধু সহানুভূতির বশে কফি দিয়েছেন। কিন্তু এরপর একটা বড় তথ্য বেরিয়ে আসে, সেই কফি কাপেই ছিল বিষ। তদন্তে নেমে সন্দীপ খুঁজে পান একটা শকিং তথ্য। আনিল তার ল্যাপটপে একটি এনক্রিপ্টেড ফাইল রেখে গিয়েছিলেন, যেখানে অফিসের উচ্চ পর্যায়ে কিছু দুর্নীতির প্রমাণ ছিল। তিনি চেয়েছিলেন সেসব তথ্য মিডিয়ায় প্রকাশ করতে। তার আগেই তাকে থামিয়ে দেওয়া হয়। সন্দীপ ধীরে ধীরে আবিষ্কার করেন পুরো অফিসে বড় একটি কর্পোরেট দুর্নীতির জাল বিস্তৃত। এর পেছনে আছে সিইও হর্ষবর্ধন। হর্ষবর্ধন একাধিক শেয়ার হেরফের ও ফেক ইনভয়েস জেনারেট করে কোম্পানির টাকা আত্মসাৎ করছিলেন। আনিল সেই তথ্য পেয়ে যান। সুতরাং হর্ষবর্ধনই তার মৃত্যু চেয়েছিলেন। সন্দীপ কৌশলে হর্ষবর্ধনের অফিসে গিয়ে লুকানো ক্যামেরা বসান। এক সময় হর্ষবর্ধনের বিশ্বাস অর্জন করে তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করেন। জানা যায় মায়া ছিল হর্ষবর্ধনের প্রেমিকা এবং সেই কফিতে বিষ মিশায়। তবে মায়াও জানতেন না বিষ মেশালে মানুষ মারা যাবে। তাকে বলা হয়েছিল আনিলকে সিক করে দেওয়ার জন্য এটা প্রয়োজন। সন্দীপ মায়াকে গ্রেফতার করেন এবং হর্ষবর্ধনের বিরুদ্ধে চার্জ গঠন করেন। মুভির শেষ দৃশ্যে দেখা যায় অফিস আবার আগের মতো চালু হয়েছে। সন্দীপ নিজের ডেস্কে বসে জানালার বাইরে তাকিয়ে বলেন, সত্য সবসময়ই একটা গোলাম, কেউ না কেউ তাকে ব্যবহার করে, কিন্তু কেউ চিরকাল চেপে রাখতে পারে না। এই বক্তব্য দিয়ে মুভি শেষ হয়, রেখে যায় এক গভীর বার্তা। গোলাম মুভিটি শুধু একটি ক্রাইম থ্রিলার নয়, এটি একটি কর্পোরেট দুর্নীতি, আত্মত্যাগ ও নৈতিকতার গল্প। একজন সাধারণ কর্মী কিভাবে বৃহৎ এক ব্যবস্থার বিরুদ্ধে লড়ছিলেন তা চোখে আঙুল দিয়ে দেখায় এই সিনেমা। আর পুলিশ অফিসার সন্দীপ কৃষ্ণের চরিত্র একজন সত্যানুসন্ধানী আদর্শ কর্মকর্তার প্রতিচ্ছবি। এই ছিল ২০২৪ সালের মিস্ট্রি থ্রিলার মুভি গোলামের সম্পূর্ণ গল্প বাংলায়। আপনি যদি এমন আরও দুর্দান্ত মুভির কাহিনী বাংলায় শুনতে চান, তাহলে এখনই ভাইরাল মুভিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।